ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান।
তিনবারের সফল সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। জগন্নাথপুর প্রতিনিধি মোহাম্মদ মুকিমউদ্দিনের তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের মানুষের হৃদয়ে গভীরভাবে স্থান করে নিয়েছেন। তিনি সুস্থ থাকলেই দেশের গণতান্ত্রিক আন্দোলন আরও শক্তিশালী হবে। তার দ্রুত আরোগ্য ও সুস্বাস্থ্য কামনায় সর্বশক্তিমান আল্লাহর দরবারে প্রার্থনা করেন নেতাকর্মী। নেত্রীকে সুস্থ অবস্থায় জনগণের মাঝে ফিরে পেতে চান নেতাকর্মী। এজন্য দলের প্রতিটি স্তরের নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে দোয়া করতে হবে এবং একই সাথে জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনকে এগিয়ে নিতে হবে। কলকলিয়া ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের সার্বিক আয়োজনে ত্রিশ নভেম্বর বাদ আসর কলকলিয়া গোবিন্দবাজার দলীয় কার্যালয়ে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশের গণতন্ত্র ও জাতীয়তাবাদের এক উজ্জ্বল প্রতীক। বহু চড়াই উতরাই, সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে তিনি দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠায় কাজ করেছেন। তার সুস্থতা জাতির প্রত্যাশা। মিলাদ মাহফিল শেষে দেশ, জাতি, মুসলিম উম্মার শান্তি এবং বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।